একটা সময় মানুষ ভাবত চাঁদে যাওয়া অসম্ভব। আজ আমরা ভাবছি মানুষ কি মঙ্গল গ্রহে থাকতে পারবে? কিন্তু ইলন মাস্ক বলছেন শুধু পারব না, বরং বিশ বছরের মধ্যে দশ লাখ মানুষ মঙ্গল গ্রহে থাকব। আপনার কি মনে হয়, এটা কি সম্ভব নাকি কেবল কল্পনা? ইলন মাস্ক, যাকে আমরা Tesla, SpaceX বা twitter দিয়ে চিনি, তিনি চান আমরা শুধু পৃথিবীর মানুষ না হয়ে থাকি, তিনি চান আমরা হই বহু গ্রহের মানুষের জাতি। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইলন মাস্ক এটা কিভাবে করবেন? স্পেসএক্সের তৈরি স্টারশিপ রকেট প্রতি দুই বছর করে একশো জন মানুষকে মঙ্গল গ্রহে পাঠাবে। ভেতরে থাকবে বাসস্থান, বিনোদন ব্যবস্থা, একটা চলমান হোটেলের মতো। শুধু তাই না, থাকবে সিনেমা, গ্রিনহাউস, সৌর প্যানেল, এমনকি পোষা প্রাণীও। তাহলে আপনি কি মঙ্গল গ্রহে এমন শহর কল্পনা করতে পারেন যেখানে আপনি হাঁটছেন, আশেপাশে লাল মাটি? এই শহরের মধ্যে থাকবে একটি বিশাল ডোম, সেখানে থাকবে বাসস্থান, গবেষণা কেন্দ্র, গাছপালা। এখনই গবেষণা চলছে বিশেষ স্পেস স্যুট তৈরি করা নিয়ে, যা মঙ্গল গ্রহের প্রতিকূল পরিবেশেও আপনাকে সুরক্ষিত রাখবে। The boring company কাজ করছে মঙ্গল গ্রহের মাটির নিচে টানেল ও আশ্রয় তৈরি করতে। Tesla বানাচ্ছে এমন গাড়ি যা মঙ্গল গ্রহের রুক্ষ পরিবেশেও চলবে। এমনকি মাস্ক চান twitter ব্যবহার করে মঙ্গল গ্রহের মানুষ কিভাবে গণতন্ত্র চর্চা করবে সেটাও পরীক্ষা করে দেখতে। শুধু প্রযুক্তি নয়, মানবিক সমাজও কি আমরা অন্য গ্রহে তৈরি করতে পারব? একটা শহর, একটা নতুন সভ্যতা। আপনি কি এর অংশ হতে চাইবেন? হ্যাঁ, স্বপ্নটা বড়, আর অনেকে বলছে এটা অসম্ভব। নাসা বলছে তারা দু হাজার চল্লিশ সালের আগে কাউকে মঙ্গল গ্রহে পাঠাবে না, কিন্তু মাস্কের চোখে সময় এখনই। ইলন মাস্কের ভাষায় মানব সভ্যতা এখন শক্তিশালী, আমাদের এখনই বহু প্ল্যানেটারি হওয়া উচিত। যদি আগামী বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে পৃথিবীতে কোনো বড় দুর্যোগ ঘটে, আমরা কোথায় যাব? আমাদের বিকল্প কি থাকবে? সেই পরিকল্পনাকে কেন্দ্র করে মাস্কের উদ্দেশ্য হল মঙ্গল গ্রহে এমন একটি শহর থাকবে যা নিরাপদ, সুন্দর এবং টেকসই। তাই ভবিষ্যৎ আর দূরে নয়, ভবিষ্যৎ আমাদের দৃষ্টির মধ্যেই আছে, লাল আকাশের ওপারে। আপনি কি এই যাত্রায় অংশ নিতে চান? কমেন্টে লিখে জানান, আমি মঙ্গল গ্রহে যেতে চাই। যদি আপনি বিশ্বাস করেন মানুষ একদিন সত্যি মঙ্গল গ্রহে বসবাস করবে।